বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের ওপর স্থানীয় লোকজনের হামলা আর সেই ঘটনার ফেসবুক লাইভ করায় ছাত্রীদের ধর্ষণের হুমকি দিয়েছে স্থানীয়রা। রোববার দুপুরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ২ নম্বর গেট সংলগ্ন জোবরা গ্রামে শিক্ষার্থীদের ওপর স্থানীয় লোকজনের হামলার ঘটনা ঘটেছে। হামলার সময় কয়েকজন ছাত্রী ফেসবুক লাইভ করছিলেন। স্থানীয়দের নজরে পড়লে তারা ছাত্রীদের অকথ্য ভাষায় গালাগাল করেন এবং পরে ধর্ষণের হুমকিও দেন। দ্বিতীয় তলায় থাকা ওই ছাত্রীরা ঘটনার পর দ্রুত ভবন ছেড়ে নিরাপদ স্থানে চলে যান। আইন বিভাগের এক ছাত্রী জানান, শনিবার রাতে তাদের বাসার নিচেই শিক্ষার্থীদের ওপর বেধড়ক মারধর শুরু হয়। ছাত্রীদের ফেসবুক লাইভ করার বিষয়টি স্থানীয় লোকজন দেখেন এবং তখন দরজা ভেঙে ভেতরে ঢুকতে চেষ্টা করলে ব্যর্থ হয়। পরে তারা ছাত্রীদের ভয়াবহ ধর্ষণের হুমকি প্রদান করেন। সেই রাতে সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছালে ছাত্রীদের নিরাপত্তা নিশ্চিত হয়। আইন বিভাগের ওই ছাত্রী জানান, তারা নিরাপত্তা নিয়ে এখনও শঙ্কিত। বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডির সদস্য সাইদ বিন কামাল চৌধুরী জানান, ঘটনা জানার পর প্রশাসন পুরো গুরুত্বের সঙ্গে পদক্ষেপ নিয়েছে। কর্তৃপক্ষ নিশ্চিত করেছে শিক্ষার্থীদের নিরাপত্তা সম্পূর্ণভাবে বজায় রাখা হয়েছে। এই ঘটনার প্রতিবাদে নারী অঙ্গন নামের সংগঠন খোলা চিঠি পাঠ করেছে। সংগঠনের খোলা চিঠিতে বলা হয়েছে, বিশ্ববিদ্যালয়ে নারী বিদ্বেষী কার্যক্রম, মোরাল পুলিশিং, সাইবার বুলিং এবং প্রশাসনের অবহেলার কারণে নারী শিক্ষার্থীরা নিরাপত্তাহীনতায় ভুগছেন। নারী অঙ্গনের পক্ষ থেকে ৭ দফা দাবি তুলে ধরা হয়েছে। এর মধ্যে রয়েছে আহত শিক্ষার্থীদের সুচিকিৎসা এবং চিকিৎসার ব্যয় প্রশাসনের বহন, স্থানীয় সন্ত্রাসীদের গ্রেফতার এবং দ্রুত বিচার, ক্যাম্পাসের শতভাগ নিরাপত্তা ও আবাসন ভাতা চালু, পরিবহনে ই-কার ও চক্রাকার বাস চালু, যৌন নিপীড়ন বিরোধী সেল কার্যকর করা, ক্যাম্পাসের গুরুত্বপূর্ণ গেট ও রেল ক্রসিং এলাকায় নিরাপত্তা জোরদার করা এবং শিক্ষার্থীদের নিরাপত্তায় ব্যর্থ হওয়ায় উপাচার্য ও প্রক্টোরিয়াল বডির পদত্যাগ। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, ইতিমধ্যেই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন করা হয়েছে এবং মামলা দায়ের করা হয়েছে। শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে একগুচ্ছ পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। Afia Akter, Dhaka watch.